ভাই আপনি যে আমার সাথে চিটারিটা করলেন, এটা কি ঠিক করলেন?
সবাই ওরা ধরে তবলার মতো ধরে বাজায় দিয়া যায়, এটা যেমন কিছুক্ষণ পর পর সবাই তবলার মতো বাজাইতেছে।
আমার এই কবুতরটা দিন দিন দেখতে হুবহু পাকিস্তানি কবুতরের মতো হয়ে যেতেছে, ঠিক আছে?
যাই হোক, একটু ভয়ে থাকুক, ভয়ে থাকাই ভালো, আতঙ্ক দরকার আছে, বুঝছেন?
দেখেন,
কি প্রেম আর কি ভালোবাসা চলতেছে, আমার দেখে লজ্জা পাইছে, বুঝছেন?
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে সকাল থেকে আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, যে কারণে গেছিলাম কবুতরের খাবার কিনতে। কিছুক্ষণ আগে কবুতরের খাবার নিয়ে বাসায় ফিরলাম এবং আসলে এই সময় কবুতরের বিশেষ কিছু খাবার দরকার, সেই খাবারগুলো সংগ্রহ করলাম। আসলে আমি আসলে বছরের বেশিরভাগ সময় কবুতরকে শুধুমাত্র ধান, গম আর অল্প একটু রেজা দিই, কিন্তু এই সময়টায় আসলে কবুতরকে আরো কিছু খাবার দেওয়া উচিত। যেমন ধরেন কবুতরকে ধানের সাথে, গমের সাথে একটু ভুট্টা দেওয়া দরকার, তারপরে হচ্ছে আপনার একটু ছোলা দেওয়া দরকার, ডাবলি দেওয়া দরকার। এই ধরনের খাবারগুলো আজকে আসলে কিনে নিয়ে আসলাম, কারণ হচ্ছে এই সময়টায় কবুতরের শরীরের ক্ষয়টা অনেক বেশি হয়। তো এই ক্ষয়টা যে বেশি হচ্ছে, এই ক্ষয়টা পুষায় নেওয়ার জন্য কিছু মোটা খাবার দিলে কবুতরের বডি ফিটিংটা ভালো থাকবে। কারণ এই সময় কিন্তু আমাদের সবার কবুতরই মোল্টিং করতেছে, আর এই মোল্টিং এর সময় যদি কবুতরকে ভারী খাবার আমরা না দেই, পরবর্তীতে কিন্তু আমাদের কবুতরগুলোর বডি ফিটিং ঠিক থাকবে না। ঠিক আমার এই কবুতরটা দিন দিন দেখতে হুবহু পাকিস্তানি কবুতরের মতো হয়ে যেতেছে, ঠিক আছে? এটা আমার একটা জুলফিকার কবুতর, কিন্তু সময় যত যাইতেছে সে একদম ফুল হয়ে যাইতেছে, হইতেছে পাকিস্তানি কবুতরের মতো। এখন এই কবুতর আমি উড়াই নাই ওভাবে, উড়াইলে বলতে পারবো যে ফ্লাইং কেমন হইলো। এমনিতেও জুলফিকার কবুতরের ফ্লাইং বেশি হয়, কিন্তু এইটা হচ্ছে প্রথম জুলফিকার কবুতর যেটা হয়েছে মাখরা। তাই আসলে আমি এটা নিয়ে চিন্তিত আছি যে এই কবুতরটা আসলে আলটিমেটলি কেমন হয়। এদিকে আমার মাদি কবুতরের খাঁচা কিন্তু ফুললি লোডেড হয়ে গেছে, ঠিক আছে? কবুতর রাখার জায়গা নাই, এমন একটা অবস্থা হয়ে গেছে মাদি কবুতরের খাঁচার। এর পিছনে কারণ হচ্ছে কি, আপনার আমি তো আমার থরের ঘরে যা মাদি জোড়া ছিল সব ভেঙে ফেলছি, অল্প কয়েকটা কবুতর আর আছে। তো এই অল্প কয়েকটা কবুতরের মধ্যে আপনার যখন ওগুলো বাইরে হয়ে আসবে তখন কিন্তু মনে করেন আমার মাদি কবুতর একদম ভরে যাবে। এই খাঁচাগুলো কিন্তু কিছুদিন আগেও খালি ছিল, কিন্তু এখন কিন্তু মোটামুটি ভরে গেছে। তারপরে শরীফ কিছু কবুতর বাচ্চা করতে নিছিল, ওই কবুতরগুলো রিটার্ন দিয়ে গেছে। তো এই কারণেও আসলে আপনার মাদির খাঁচাটা একটু ভরা। আর এই যে আপনারা কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা একটা মাদি কবুতর, এবং এই কবুতরটা আমি অনেক শখ করে কিনছিলাম, হ্যাঁ। তো এই কবুতরটার বয়স কিন্তু অনেক বেশি। তো এই কবুতরটা যখন আমি কিনি, কেনার পরে আমি যার থেকে কিনছি তাকে কিন্তু আমি জিজ্ঞেস করছিলাম যে ভাই দেখেন কবুতরটা তো বয়স অনেক বেশি, এই কবুতর কি ঠিকঠাক মতো ডিম জমবে? তো যার থেকে নিলাম সে আমাকে উত্তর দিল হ্যাঁ ভাই ঠিকঠাক মতো ডিম জমবে, কোনো প্রবলেম নাই। কিন্তু আমি বাসায় নিয়ে আসার পরে ডিম জমা তো দূরের কথা, দেখি কবুতর ডিমই পারে না।
এই মাদি কবুতরটার আমি একটাও বাচ্চা নিতে পারি নাই। আমি যেই টাকা দিয়ে কবুতরটা কিনছি পুরাটাই আমার লস। আর আমি আসলে তাকে কিছু সামনাসামনি বলি নাই, কিন্তু ভিডিওর মাধ্যমে বলতেছি, ভাই আপনি যে আমার সাথে চিটারিটা করলেন এটা কি ঠিক করলেন? আমি ভিডিওতে এই কারণে বলতেছি, কারণ হচ্ছে আমি আপনাকে যথেষ্ট সম্মান করি, যথেষ্ট রেসপেক্ট করি। আপনার মতো মানুষের কাছে এরকম চিটারি ভাই আমি আশা করি নাই। আপনার আসলে লজ্জা পাওয়া উচিত বা অপমানিত বোধ করা উচিত। আমি ভিডিওতেই বললাম, আপনি তো আপনার কবুতর চিনেন, এখন আপনি এটার কি সমাধান করবেন, কি প্রতিকার করবেন আপনার ব্যক্তিগত বিষয়, সমাধান না করলেও এই বিষয়ে সামনাসামনি আমি আপনাকে কিছুই বলবো না। এইদিকে আমার এই সিলভার কবুতরটা বাইরে বের করার পর থেকে সব কবুতরের হাতে মাইর খাইতেছে। একটা কবুতর যদি সারাক্ষণ অন্যান্য কবুতরের হাতে মাইরই খাইতে থাকে, এই কবুতরটা কেমনে সুস্থ থাকবে বা ভালো থাকবে বলেন তো? দেখছেন এই যে মাকড়াটাই মাত্র মারলো। কারণ হচ্ছে কি, যেই সব কবুতর বাচ্চা করতে যায় একটু দুর্বল হয়ে যায়, এইসব কবুতর যখন আমরা বাইরে নিয়ে আসি বুঝছেন, তখন এইসব কবুতরের অবস্থা হয়ে যায় এরকম, সবাই ওরা ধরে তবলার মতো ধরে বাজায় দেওয়া যায়। এটার যেমন কিছুক্ষণ পর পর সবাই তবলার মতো বাজাইতেছে। কিন্তু আমি সবসময় এই ধরনের কবুতরের ক্ষেত্রে একটা জিনিস খুব বেশি খেয়াল রাখি, সেটা হচ্ছে কবুতর ঠিক মতো খাইতেছে কিনা। কবুতর যদি খাওয়া দাওয়া করে তাইলে কিন্তু আর রিস্ক নাই। হ্যাঁ, আর এইদিকে আমাদের পাখি কবুতরটা পাখা কাপাকাপি শুরু করে দিছে। আমি খাঁচার সামনে দাঁড়াইলে ওর ভাইব্রেশন শুরু হয়ে যায়, ও খুব আতঙ্কে থাকে, খুব ভয়ে থাকে। যাই হোক, একটু ভয়ে থাকুক, ভয়ে থাকাই ভালো, আতঙ্ক দরকার আছে বুঝছেন। তবে আবার একটা কথা, ও যখন ডিম নিয়ে বসে না, যখন ওর বাচ্চা করি, তখন ওর আতঙ্ক কোথায় চলে যায়, ওর খাঁচার সামনে দাঁড়াই বা যাই করি ওর কোনো আসলে রিয়াকশন থাকে না। কি প্রেম আর কি ভালোবাসা চলতেছে, আমার দেখে লজ্জা পাইছে বুঝছেন। এ নিজে তো এক ডিম জমেই না, সে যে জোড়া নিচে এই সিলভার নটটার সাথে, এই সিলভার নটের ডিম জমে না। আমি চিন্তা করছি এটারে ফোস্টার কাটাবো, কিন্তু সময় হইতেছে না বা সুযোগ হইতেছে না। একটা আইডিয়া আছে, যে মাদিটা কিনছি ঠিক আছে, কিন্তু মাদিটা ডিম পারে না, ওই মাদিটার সাথে এই নটটা জোড়া দিয়ে দিব, তাইলে এরা ফোস্টার কাটতে থাকবে। আর ফোস্টার কাটলে দেখা যাবে আস্তে আস্তে এদের যে মনে করেন বাচ্চা করার যে টেন্ডেন্সিটা, এটা আবার তৈরি হয়ে যাবে। অনেক সময় এই নটটার যেহেতু বয়স কম, যেসব কবুতর বাচ্চা কাচ্চা করে না, ওইসব কবুতরের কিন্তু এভাবে ফোস্টার কাটাইলে ভালো ফলাফল পাওয়া যায়। আমাদের এই বাচ্চা কবুতরটা একদম আমাদের জুলফিকার কবুতরের মতো হয়েছে। এই যে দেখেন, ওর খাঁচার সামনে আমি দাঁড়াইলেই সাথে সাথে ও খাঁচার সামনে আইসা জুলফিকার কবুতর যেমন আমার সাথে একটা কথা বলার চেষ্টা করে না, ওর মধ্যে এমন একটা চেষ্টা থাকে বুঝছেন। এই যে দেখেন সামনে আসতেছে বুঝছেন, তার মানে সে আমারে কি যেন একটা বলতে চায়, এমন একটা আসলে তার বডি বিহেভটা। আর এইখানে তো আপনারা জানেন যে আমাদের এই সবজি প্লাস হচ্ছে এই সুরমা খাকি কবুতরটা জোড়া দেওয়ার পরে যে বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা কিন্তু মারা গেছিল এবং মারা যাওয়ার পরে বেশ কিছুদিন এভাবেই পড়েছিল, কেউ খেয়াল করে নাই। তো পরের বাচ্চাটা আলহামদুলিল্লাহ ভালোই আছে, ঠিক আছে, এখন মোটামুটি অসুস্থ বলা যায়। আর এই জোড়াটা চিনছেন, যেই কবুতরের ডিম চুরি করে নিয়ে গেছিল, সেই কবুতর মাশাআল্লাহ দ্বিতীয়বার ডিম দিছে এবং ডিম দিয়ে এখন বাচ্চাও ফুটে গেছে। তো আমি আসলে আশাবাদী যে আপনার মনে করেন এই বাচ্চাটাও চুইঠাল হবে না।
কারণ হচ্ছে আমি যে কয়টা চুইঠাল কবুতরের পেয়ার করছি, ওদের পেয়ার করছি যেহেতু নাইরা কবুতরের সাথে, ওদের বাচ্চা কিন্তু চুইঠাল হয় নাই। আর এইখানে আমাদের খয়রা গলা কবুতরের বাচ্চা ফুটছে এবং বাচ্চাটা মোটামুটি বড় হয়ে গেছে। তা আমি এই কবুতরটাকে কখনো ধরি না, আসলে ধরি না বলতে এই কবুতরটাকে আমি ভয়ে ধরি না, কারণ এই খয়রা গলা জোড়ার কবুতর বাচ্চা অবস্থায় ধরলেই ওর বাবা মা আর কোনোভাবেই ওই কবুতরকে খাওয়ায় না। এই কারণে আসলে আমি এই খয়রা গলা কবুতরটাকে ধরি না। আমি এর আগেও দুইবার ধরছি, ধরার পরে আসলে ওর কোনো বাচ্চাই আমি বাঁচাইতে পারি নাই। এই হচ্ছে সেই নর যার বাচ্চা অথবা ডিম আমি যেটাই ধরি, একবার ধরলে ডিমে সেক দিবে না, আর যদি মনে করেন বাচ্চা ধরি তাহলে বাচ্চাকে আর খাওয়াবে না। এই কারণে ভাই এইগুলা থেকে আমি খুব সাবধান থাকি, বুঝছেন। আজকে আবহাওয়া ভালো দেখে আমরা ধান রোদে দিছিলাম, কিন্তু ধান রোদে দিয়া কাজের কাজ কিছুই হয় নাই। ধান রোদে দেওয়া হয়েছে সকালবেলা, এখন দেখতেছি হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, তাই ধানগুলো আমরা ঢেকে দিছি। কারণ ভাই এত টাকার ধান নষ্ট করা সম্ভব না। আর যেহেতু মনে করেন এবার বাংলাদেশে বন্যা হওয়ার একটা সম্ভাবনা আছে আসলে, তো এই কারণে আমি কোনো একটা সুতাও খাবার নষ্ট করতে চাই না। কারণ হচ্ছে ভাই এই মুহূর্তে কবুতরের খাবার নষ্ট করলে বিশাল বড় বিপদে পড়ে যাব। আমার এই মাদি কবুতরটা কিছুদিন আগে খুব ঠান্ডা লাগলো, ঠান্ডা লাগার পরে আসলে আমি হামদর্দের আলিসা ট্যাবলেট খাওয়াইলাম, তারপরে ও মাশাআল্লাহ সুস্থ হয়ে গেল। সুস্থ হওয়ার পরে আমি ওকে আর কোনো ওষুধ টষুধ দিলাম না। গতকালকে থেকে দেখতেছি ওরা একটু দুর্বল মনে হইতেছে। আমার কাছে যেটা মনে হয়, ঠিক আছে, আমার আরো কিছু আলিসা খাওয়ানো দরকার ছিল। তো দর্শকবৃন্দ, একটা ভ্যাপসা গরম টাইপের আবহাওয়া এবং আমিও ভিডিও করতে গিয়ে ঘেমে গেছি। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।